সুন্দরপুর গ্রাম। গ্রামটি পাখির কোলাহল, পাহাড়ি ঝর্ণা, এমনই একটি গ্রাম। সে গ্রামে বসবাস করে রহিম, সাদা সিধা ভোলাভালা। রহিম তার বউয়ের সাথে সবকিছু শেয়ার করে। তারা দুজন একসাথে জমিতে চাষ করে। এই শোনো, এবার যদি
আমাদের অনেক ফসল হয়, তাহলে আমাদের ঋণ একটু শোধ করতে পারবো। এ দেনা পাওনার টানা হেঁচড়া জীবনটা একদম ছেঁড়া ফাড়া হয়ে গেছে, আর ভালো লাগে না।
কোনো কিছু। তুমি কি মনে করো এবার ফসল আমাদের ভালো হবে? কেন হবে না, নিশ্চয়ই হবে। এবার আমরা দুজন মিলে যে কি গো, তুমি না কাঠ কাটতে যাইবা? যাও না, রুমে কিছুই নাই, চাল ডাল আলু পেঁয়াজ নুন কিছুই নাই। তবুও যদি একটু পেঁয়াজ আর কাঁচামরিচ থাকতো।
তুমি এত টেনশন করো না, আমি যাইতেছি, দেখি কিছু করা যায় কিনা।
ও মা গো, মরে গেলাম, মরে গেলাম।
মরার বেটা, মরার বেটা, মরতে জায়গা পাস নাই, তুই আমার কুয়ারা নিচে আইছ তো। এখন আমি ধরে নিয়ে কি করি? আমার এর কাছে একটা টাকা পয়সা নাই, তোর এখন মেডিকেল নেওয়া লাগবো, চিকিৎসা করা লাগবো। এই মরার বেটা, মরার বেটা, মরতে জায়গা পাস নাই কোথাও? এমনিতে আমার সংসারে দুনিয়ার অভাব অনটন, চাল নাই ডাল নাই, কিছু কাঠ কুড়া নিলে বউ কিছু রান্না করে খাইতে পারবো। মরার বেটা এই জায়গায় এসে মরতে, এই মরার বেটা তুই কোন জায়গায় এসে মরতে তুই জানোস?
কি হয়েছে তোমার রহিম চাচা? কি হয়েছে এখানে? আর বলবেন না
আমি একটু কাঠ করেতেছি। হ্যাঁ, তাই তো চোখে দেখতেছি। এখন কি করা যায়? কি করবো এখন আপনি বলেন? তাই তো একটা আপনি কোনো উপায় বের করেন ঠাকুর, আমি আর কিছু বুঝতে পারতেছি না। নিয়ে
যেতে হবে। আচ্ছা, দেখতেছি আমি কি করা যায়। হ্যাঁ দেখেন আপনি কিছু করতে পারেন কিনা দেখেন। আচ্ছা রহিম চাচা, তোমার কাছে কোনো উপায় নাই? তুমি কি কোনো উপায় খুঁজে পাচ্ছ না? না, ঠিক আছে, আমার কাছে মনে হয় কিছু করতে পারি। দেখো, তাকায় দেখো, মনে হচ্ছে ওই সুস্থ হয়েছে, কিন্তু ওর শরীরটা দুর্বল। ওরা নিয়ে একটু মেডিকেল যাও। আমি চলে যাচ্ছি, আমার কাজ আছে অন্য কোথাও। এখন
তুমি এবার থেকে আমার বাবা, তুমি যদি আমার না নিয়ে যাও তাহলে আমি বন জঙ্গলে কি করবো? আমি তো মারা যাবো। বাঘ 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 শিয়াল তো আমরা খাইয়া যাবো, আর আমি কি করবো?
লাল।
তুমি আমার নিয়ে যাও।
হ্যাঁ, আমি জঙ্গলে একা থাকতে পারবো না।
রে শোনা, আমি তোকে কি করে বোঝাই, আমি অত্যন্ত দরিদ্র মানুষ, আমি চাষাবাসের মানুষ।
আমি জঙ্গলে একা ভয় পাই, আমি থাকতে পারবো না, তুমি আমার সাথে নিয়ে যাও। আমি জঙ্গলে ভয় পাই, আমি একা থাকতে পারবো না, তুমি আমার নিয়ে যাও সাথে করে।
আমি তোমার সাথে যাইতে
আমি তোমার সাথে যাইতে চাই।
মরার বেটা, তুই বুঝতেছিস না কেন? আমি খুব সমস্যার ভিতরে আছি, তুই আমাকে ছাড়।
তো কি সমস্যা? আমি সবকিছু বুঝি। আমি এতদিন জঙ্গলে ছিলাম, এজন্য আমি সবকিছু বুঝি। তোমার কি সমস্যা? তুমি আমার সাথে নিয়ে যাও, আমার সাথে নিয়ে যাও।
তোমাদের অভাব থাকবো না।
তোমাদের অবাক থাকবো না, আমি সবকিছু বুঝি। তো আমি এতদিন ধরে জঙ্গলে ছিলাম, জঙ্গলে মাঝেই সবকিছু বুঝি।
আমার সাথে নিয়ে যাও বাবা,
আমার সাথে নিয়ে যাও বাবা,
দয়া করে নিয়ে যাও বাবা।
দয়া করে নিয়ে যাও বাবা। তুমি
আমি থাকতে পারবো না একা।
দেখো, তোমারে বলছি আমি খাবার নিয়ে আসতে, রুমে চাল ডাল আলু পেঁয়াজ নুন মরিচ কিছুই নেই।
হ্যাঁ, তার জন্য তো গিয়েছিলাম, কিন্তু ও আমার কুড়ালের নিচে।
বলছে হ্যাঁ পড়ছে পড়ছে, তো কি হয়েছে? আমার সাথে করে নিয়ে আসলো। এখন আমরা কি খাবো?
মা, তুমি আমার সন্তান ভাবে নাও না, নাও না মা, ও মা, তুমি আমার সন্তান ভাবে নাও না, ও মা।
ও মা, মা, তোমার সংসারে কোনো কিছু ভাববা না, আমি সব করে দেবো।
জোরে
তুমি ও মা, তুমি কিছু ভাববা না, বাবা আর আমি সবকিছু সংসার করে রই দেখে নেবো।
দেখে নিব।
বাবা, তুমি যে জমি থাকে ওই জমির মাঝে আমি মাটির গন্ধ শুনাই বুঝতে পারি। চলো না বাবা, আমরা ওই জমিতে যাই, ওই জমির মাঝে গুপ্তধন আছে।
আবার
বাবা, বাবা চলো না ওই জমির মাঝে যাই, ওই জমির মাঝে গুপ্তধন আছে।
আমি গন্ধ শুনে বলতে পারি।
আমি গন্ধ শুনে বলতে পারি।
এই আমার পাগল ছেলে, পাগল ছেলে কি বলে, আমার জমিতে নাকি গুপ্তধন আছে।
বাবা, আমি বুঝতে পারি মাটির গন্ধ শুনে কোন জমির মাঝে।
আচ্ছা, তোর কথা তো বিশ্বাস করা লাগে, চল দেখা যাক কি করা যায়।
বিশ্বাস করো। হ্যাঁ বাবা, আমি বুঝতে পারি। আমি মাটির গন্ধ শুনেই বুঝতে পারি কোন জমির মাঝে গুপ্তধন আছে।
আমার একবার নিয়ে যাও।
আমার একবার নিয়ে দাও।
আমারে কি পাগলে ধরছে? আমি কি
তুমি একবার মাটি খুঁটো না, তুমি আমার কথা একবার বিশ্বাস করো। তুমি মাটি খুঁড়তে থাকো না, তুমি গুপ্ত। হ্যাঁ বাবা, আমি কি মজা কি মজা বাবা, দেখো আমি গুপ্তধন পাইছি। তুমি গন্ধ শুনে দেখো।
গন্ধ শুনে।
তুই কি পাগল হয়ে গেছিস? কি রে, পাগল হয়ে গেছিস? এটা গুপ্তধন, তুই গন্ধ শুনে গুপ্তধন বুঝতে পারলি? ঠাকুর শুনছেন, চাষা নাকি গুপ্তধন পাইছে? সবাই গ্রামবাসী সবাই একে আলোচনা করতেছে। হ্যাঁ, আমিও তো শুনতেছি, গ্রামবাসীরা সবাই এই নিয়ে আলোচনা করতেছে। তুমি এক কাজ করো। হ্যাঁ জি হুজুর বলেন, কি করতে পারি? তুমি চাষারে কও আমার সাথে দেখা করতে। জি হুজুর, আমি তাই যা কম। হ্যাঁ, আর বললো যে এই গুপ্তধনটা কোথায় রাখছে। আচ্ছা ঠিক আছে, তোমার এত কিছু বলা লাগবো না, তুমি শুধু চাচারে যায়া কও। হ্যাঁ হুজুর ঠিক আছে, তাই যায়া কও চাচারে তো আপনার সাথে দেখা করতে। হ্যাঁ, তুমি শুধু এটাই বলবা যে গ্রামবাসী যা কইতাছে তা কি হাসা কথা কইতাছে? যদি হাসা কথা হয় তাহলে আমার সাথে দ্রুত দেখা করার জন্য। আর গ্রামবাসী কি আর এত কথা মিছা কথা কইব? আমার তো মনে হয় না। না হুজুর, আমারও মনে হয় না। সমস্ত গ্রামে একই কথা শুনে গেছে, এটা কি মিছা কথা হইব? আর না, আমারও তো তাই মনে হয় না, এটা কি মিছা কথা হইব? তুমি একটু কষ্ট করে যাও, যায় আসাই না কও যে কেরান হুজুর ডাকতেছে আপনাকে ইমার্জেন্সি দেখা করার জন্য, আপনি এসে দেখা করেন। ঠিক আছে, আচ্ছা হুজুর, ঠিক আছে, ঠিক আছে। তো ওরে দেখে আমার সন্তান হিসেবে মানতে চাইছো না। এখন ওর কথায় জমি খুইলা দেখি একটা মাটির টুকরো পাইছি, এটা নাকি 7।